এবারে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে একই সাথে কিন্তু দুটি নোটিশ প্রকাশ করা হয়েছে। মূলত পর্ষদের থেকে যে নোটিশটা পাওয়া গিয়েছে সেটা ক্লাস ফাইভ থেকে ক্লাস টেনের ছাত্রছাত্রীদের পরীক্ষা এবং প্রশ্নপত্র রিলেটেড, এবং সংসদ অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে নোটিশটি পাওয়া গিয়েছে সেটা কিন্তু ক্লাস ইলেভেনে অর্থাৎ যারা এখন ক্লাস টুয়েলভে পড়ছো এরকম যে স্টুডেন্টগুলো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে ফেল করেছিলে তাদের ক্লাস টুয়েলভে ওঠার একটা যে সুযোগ দেওয়া হবেই সেটা নিয়ে কিন্তু বিরাট বড় একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ক্লাস ফাইভ নয়, class six, seven, eight, nine, ten, eleven, twelve এই ক্লাসগুলোর সকল বিষয়ের নোটস আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে গোটা বিষয়ের গোটা সিলেবাসের নোটস আমরা প্রোভাইড করেছি। যে যে ক্লাসের থেকে এই ভিডিওটি দেখছো এই ভিডিওর ডেসক্রিপশানে প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা করে প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা নিজেদের ক্লাস অনুযায়ী ভিডিওসগুলো দেখে নোটসগুলো কিন্তু উপভোগ করতে পারো। এবং আগামী দিনে আরও এইরকম পড়াশোনা রিলেটেড নোটস এবং এই রকমই নোটিশ সংক্রান্ত বিষয় জেনে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। প্রথমে বলবো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে নোটিশ, মূলত এটা কাদের জন্য? ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে যে ছাত্রছাত্রীরা ফেল করেছিল তাদের জন্য। মূলত আমরা জানি যে বোর্ডের তরফ থেকে কিন্তু এই যে সেমিস্টার ভিত্তিক পড়াশোনা চালু হওয়ার পর থেকেই প্রত্যেকটা মানে ফার্স্ট সেমিস্টারে ফেল করলে কিন্তু সাপ্লিমেন্টারি এক্সামের ব্যবস্থা ছিল। একই রকম এবার যে থার্ড সেমিস্টার পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকের, সেখানেও ফেল করলে কিন্তু সাপ্লিমেন্টারি এক্সামের ব্যবস্থা থাকবে, কিন্তু ব্যবস্থা ছিল না সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে। সেটাই কিন্তু এ মাসের শুরুতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তিনি কিন্তু জানিয়েছিলেন যে সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়েও তারা চিন্তাভাবনা শুরু করে দিয়েছে এবং এই মর্মে কুড়ি তারিখ নোটিশ মারফত তারা জানিয়েছে যে না, ফার্স্ট সেমিস্টারে এবং থার্ড সেমিস্টারে যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হয়ে থাকে বা যদি নেওয়ার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই সেই ব্যবস্থাও সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রেও থাকবে। আমরা দেখেছি অনেক স্টুডেন্টসরা, মূলত বেশিরভাগ স্টুডেন্টদেরই কিন্তু কোয়ালিফাই পাস করিয়ে দেওয়া হয়েছে, কিন্তু অনেক স্টুডেন্টসরা যারা আছে স্কুল খুব স্ট্রিক্ট তাদেরকে কিন্তু আটকে দিয়েছে, মূলত তারা কিন্তু অকৃতকার্য হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানাচ্ছে আগামী এক মাসের মধ্যে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে যে সকল ছাত্রছাত্রীরা অকৃতকার্য হয়েছিল, যে যে বিষয়ে ফেল করেছিল এক মাসের মধ্যে স্কুলগুলোকে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে এবং পরীক্ষার দশ থেকে পনেরো দিনের মধ্যে তার রেজাল্টও কিন্তু প্রকাশ করতে হবে। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর। অনেক স্টুডেন্টস এইরকম রয়েছে, তারা কমেন্ট করছিল যে সেকেন্ড সেমিস্টারে তারা ফেল হয়ে গিয়েছে, তো তাদের জন্য বোর্ডের তরফ থেকে কিন্তু ইমিডিয়েট নোটিশ স্কুলগুলোকে পাঠানো হয়েছে। আগামী এক মাসের মধ্যে তাদের যে কোনো দিন স্কুল মারফত তাদের পরীক্ষা নিতে হবে এবং তার রেজাল্ট দশ থেকে পনেরো দিনের মধ্যে প্রকাশ করতে হবে। যারা পরীক্ষায় পাশ করে যাবে তারা সুযোগ পাবে টুয়েলভের তৃতীয় সেমিস্টার যেটা সেপ্টেম্বর মাসে হবে সেই পরীক্ষায় বসার সুযোগ, এটা কিন্তু বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে। তো সেই সকল ছাত্রছাত্রীরা যারা মূলত সেকেন্ড সেমিস্টারে অকৃতকার্য হয়েছিলে বা ফেল করেছিলে তারা অবশ্যই নিজ নিজ স্কুলের সাথে যোগাযোগ করো। তোমাদের পরীক্ষার ব্যবস্থা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে এবং সেই পরীক্ষা তোমাদের সম্পন্নও হচ্ছে। কারোর যদি মনে কোনো প্রশ্ন থাকে এই রিলেটেড জানাতে পারো। পাশাপাশি যদি মনে হয় যে কি পড়ব সেগুলোও যদি জানতে হয়, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবার আসা যাক পর্ষদের, অর্থাৎ পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য যে নোটিশ। প্রথমে আসি আগে তোমাদের ক্লাস ফাইভ থেকে ক্লাস টেনের সামনেই কিন্তু সেকেন্ড ইউনিট টেস্ট, কিন্তু আমরা জানি দীর্ঘমেয়াদী গরমের ছুটির জন্য সিলেবাস শেষ করাতে স্কুলের কিন্তু একটু সময় লাগছে। তাই পর্ষদের তরফ থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে second unit test class five থেকে ক্লাস টেনের এটা পয়লা আগস্ট থেকে আটই আগস্টের মধ্যে নিতে হবে। অর্থাৎ পয়লা আগস্টের একদিন আগে হলেও কিন্তু স্কুলগুলো এই পরীক্ষা নিতে পারবে না এবং এই পরীক্ষা আটই আগস্টের মধ্যেই শেষ করতে হবে, তার বেশি যেন না হয়। অর্থাৎ সকল যারা ক্লাস ফাইভ এবং ক্লাস টেনে পড়ছো সকলের পরীক্ষা পয়লা আগস্ট থেকে আটই আগস্টের মধ্যে কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা হচ্ছে। পাশাপাশি তোমাদের যে ফাইনাল পরীক্ষা অর্থাৎ ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন, টেন নয় কিন্তু ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষা নভেম্বর নয় বরং ডিসেম্বর মাসে নিতে হবে এবং সেই সময়টাও কিন্তু বোর্ডের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে, পয়লা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বরের মধ্যে এই পরীক্ষা নিতে হবে। অর্থাৎ সকল পঞ্চম এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের তোমাদের ফাইনাল পরীক্ষা, স্কুলের ফাইনাল পরীক্ষা কিন্তু ডিসেম্বরের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে কিন্তু স্কুলগুলোকে নিতে বলা হয়েছে। কোনো ছুটির দিনে পরীক্ষা নেওয়া যাবে না, আগে কোনো পরীক্ষা নেওয়া যাবে না, বোর্ড যে টাইম উল্লেখ করেছে সেই টাইমেই কিন্তু পরীক্ষাগুলো নিতে হবে। পাশাপাশি ডিসেম্বরেই রেজাল্ট প্রকাশ করতে হবে। এবার আসা যাক ক্লাস টেন। ক্লাস টেনদের তো ফাইনাল নয়, ক্লাস টেনদের ওই সময় হবে টেস্ট পরীক্ষা। সেই টেস্ট পরীক্ষারও ডেডলাইন দিয়ে দিয়েছে পর্ষদ তেসরা নভেম্বর, অর্থাৎ থার্ড নভেম্বর থেকে তেরোই নভেম্বরের মধ্যে এই পরীক্ষা নিতে হবে। তেরোই তিনই নভেম্বরের আগেও নেওয়া যাবে না, তারপরে নিতে হবে। তিন তারিখ থেকে তেরো তারিখের মধ্যে কিন্তু নভেম্বরের এই পরীক্ষা নিতে হবে। পাশাপাশি প্রশ্নপত্র নিয়েও কিন্তু পর্ষদের তরফ থেকে একটা বিরাট সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ আমরা দেখেছি বিগত দিনে বহু স্কুল যে কোনো একটা নামি দামি সংস্থা বা বাজারে কোনো প্রশ্নপত্র কিনে তার কিন্তু মূল্যায়ন করে বা পরীক্ষা নেয়, সেটা ইউনিট টেস্ট হোক বা তোমাদের ফাইনাল পরীক্ষা হোক বা টেস্ট পরীক্ষা হোক। বোর্ড কিন্তু কড়া ভাষায় বলে দিয়েছে প্রত্যেকটা স্কুলকে নিজ নিজ প্রশ্নপত্র করতে হবে এবং প্রশ্নপত্রের উপরে অবশ্যই বিদ্যালয়ের নাম কিন্তু থাকতে হবে। এই বিষয়ে কড়া নির্দেশিকা দিয়েছে। অর্থাৎ কেনা প্রশ্নে আর কিন্তু স্কুলগুলো পরীক্ষা নিতে পারবে না, স্কুলগুলোকে প্রশ্ন তৈরি করতে হবে, সেই প্রশ্নেই নিতে হবে পরীক্ষা। আপাতত এই দুটো নোটিশে যা যা ছিল ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন এবং ইলেভেনের যারা অকৃতকার্য হয়েছিল সেকেন্ড সেমিস্টারে তাদের জন্য এই ভিডিওতে যাবতীয় তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। আর ডেসক্রিপশানে তো সকল ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, আশা রাখছি কারোর কোনো অসুবিধা হবে না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।